মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি সৌদি আরবের সঙ্গে এফ/৩৫ যুদ্ধবিমান চুক্তির কথা বিবেচনা করছেন। শুক্রবার তিনি বলেন, সৌদি আরবকে এফ/৩৫ স্টিলথ যুদ্ধবিমান সরবরাহের জন্য একটি চুক্তির সম্মত হওয়ার কথা বিবেচনা করেছেন। ট্রাম্প সাংবাদিকদের বলেন, তারা প্রচুর জেট কিনতে চায়। আমি বিষয়টি দেখছি। তারা আমাকে বিষয়টি দেখতে বলেছে। তারা প্রচুর এফ/৩৫ কিনতে চায়। বিদেশের মধ্যে নতুন করে এফ/৩৫ যুদ্ধবিমান বিক্রির বিষয়টি এমন এক সময় সামনে এলো যখন ট্রাম্প আগামী সপ্তাহে হোয়াইট হাউসে Saudi crown prince Mohammed bin সালমানকে আতিথেয়তার পরিকল্পনা করেছেন। এ সময় শীর্ষ দুই নেতা অর্থনৈতিক ও প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করবেন বলে আশা করা হচ্ছে। দুজনের মধ্যে আলোচনার বিষয়ে জিজ্ঞাসা করা হলে ট্রাম্প সাংবাদিকদের বলেন, এটি সাক্ষাতের চেয়েও বেশি কিছু। আমরা সৌদি আরবকে সম্মান করি। VOD Bangla news desk.